এখন বাজে দশটা আর আজকে রবিবার। তো একটা কফি শপের অ্যাড্রেস পেয়েছি, এখানে ভালো কফি বানায়। তো আজকে আমরা এতবেলা যাচ্ছি সেই কফি শপে, ঠিক আছে?
তো সব গিয়ে পুরো দেখাবো কোথায় কি ব্যাপার, কোথায় যাচ্ছি আমরা এখন।
হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব রোমান্টিক, ঠিক আছে? আর আমরা চাই বৃষ্টিটা আর একটু জোরে হোক। এই গুঁড়ি গুঁড়ি পড়ছে, ঠিক আছে? আমি জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা।
আমরা পাঁচজন মিলে বেরিয়ে যাচ্ছি দুটো বাইক।
তো আমরা সেই কফি শপে যাবো, ট্রাই করবো সেখানে গিয়ে কফিটা। আর তুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, তুই পৃথিবী মন চাওয়া পাওয়ায় দিশেহারা।
আমরা তো চা খেতে যাচ্ছি, তাই তার আগে একটু গাড়িকেও তেল খাইয়ে নিলাম, তবেই তো গাড়িটা ছুটবে টুক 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 করে। এরপর আমাদেরকে আবার রেল গেটে এসে দাঁড়াতে হলো, কেন রাত্রিবেলা একটু ঘন ঘন এই রেল গেট পড়ে আর মেল পাস হয়, তো এখানেও কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম।
তো তারপরেই আমরা পৌঁছে গেলাম সেই চা দোকানে এবং রাস্তার সাইডে কাউন্টারটি দেখতে পেলাম, যেখানে একটি ছোট্ট মানে খুব সাজানো গোছানো দোকানটি।
তো ফাইনালি আমরা চলে এসেছি রাধামণি থেকে, তমলুক থেকে <clears throat> অমৃত চা। দোকানের নাম কি? অমৃত, অমৃত চা,
বল
একদম রোডের সাইডে।
বল যেটা বল।
হুম, জায়গাটা আছে কোলসর নাকি?
হ্যাঁ, কলসর, নন্দকুমার কলসর।
নন্দকুমার কোলসর, একদম রোড সাইডেই।
তিনটা তিনটা আমরা খাবার
কি আছে স্পেশাল, কি আছে তোমাদের? গুড়ের চা আর কফি।
যে যায় না আমি দেখ
তোমাদের কি মেনু কার্ডটা দেখি না, মেনু কার্ড কি আছে?
মেনুটা তোমার দেখো, টি আছে ছোটো মোটো, তারপর লেমন টি আছে, লো সুগার আছে, কফি হবে, গুড়ের চা হবে, স্নো কফি হবে, তারপর কেকের মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, ওইটা। আচ্ছা, তিনটে তাহলে গুড়ের চা আর কফি দুটো, ঠিক আছে।
তারপর আইসক্রিম ফাইসক্রিম হবে, খুব সুন্দর ডেকোরেশন।
হুম, ডেকোরেশনটা দেখো ভালো, এটা একদম রোডের সাইডেই। আর এটা বাইরে কে দাঁড়িয়ে আছে? তোর বন্ধু, তোর বন্ধু যে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
দেখ কফিটা এইভাবে যে হেলাচ্ছে, একটা ব্যাপার আছে, স্পেশাল ব্যাপার। হুম, চুমু খা। ও আচ্ছা আচ্ছা, কফি চাই।
কাকা ঠিক আছে, কাকা কাকা ঠিক আছে, কাকা ঠিক আছে, কাকা আমরা
আচ্ছা এই কেস, আচ্ছা আচ্ছা, ওকে। কাকা ওকে আর বন্ধু ওকে আছে। হাওড়ায় কি দেখে? ওই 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 তুই কি দেখে এরকম উপর দিকে দেখ? কি রে চুমুক দিয়ে দিলি যে,
গুড়ে গুড়ে লেলে গুড়ে লিবি না, গুড়ে লেলে কেমন টেস্ট বলবি?
কেমন? ভালো, একটু ফিল নে বল।
ওয়াও, আলাদা আও আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
পিন্টু গুড়ের চা খাচ্ছে, পিন্টু গুড়ের চা তো অনেকবারই ট্রাই করেছে, এবারে এটা ট্রাই করে দেখবে কেমন লাগছে, কি ব্যাপার।
বাইরে আয়, বাইরে। না, গুড়ের গুড়ের তো কোনোদিন ট্রাই
এই যে কাকার দিকে যাও, কাকার দিকে।
গুড়ের কোনোদিন ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করছি। একটা চা খাবার যে ডেডিকেশন, এই রাত্রি সাড়ে দশটা এগারোটার সময় রাধামণি থেকে নন্দকুমার, এটা আলাদাই। এর থেকেও দূরে দূরে গেছি, যেমন কোলাঘাট প্রায় যাই, তারপরে হলদিয়াতেও গেছি অনেকবার, ঠিক আছে, নদী পাড়ে সেই কেশর চা খেতে, ঠিক আছে। একটা ডেডিকেশন আছে ছেলেদের, যে চায়ের প্রতি একটা ভালোবাসা, ছেলেদের যে চায়ের প্রতি একটা ভালোবাসা, এটা আলাদাই লেভেলের, ঠিক আছে।
আলাদাই টেস্ট করে দেখ, টেস্ট করে দেখ কেমন লাগে।
ঠিক আছে, টেস্ট করে দেখি, টেস্ট করে দেখি। গুড়ের ফ্লেভার আছে, মিষ্টি, একটু বেশি মিষ্টি, কেন গুড়ের যেহেতু গুড়ের চা, ফ্লেভার আছে ভালো। মেন ব্যাপার হচ্ছে গুড়ের যে চাটা খেলাম সেটা তাদের জন্য ভালো লাগতে পারে যারা একটু মিষ্টি পছন্দ করে, আর যারা অ্যাকচুয়ালি অরিজিনাল পাতা চায়ের টেস্ট পছন্দ তাদের গুড়ের চাটা একটু নাও মানে হতে পারে, ভালো লাগতে পারে, মানে খুব অতটা না ভালো লাগতে পারে।
ও সব জিনিস খুব সুন্দর।
কিন্তু যারা অ্যাকচুয়ালি চা মিষ্টি খেতে পছন্দ করে খুব, ঠিক আছে, তাদের জন্য অবশ্যই গুড়ের চাটা ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তুল উপরে তুল, উপরে তুল, মানে খাই কফি বেশি খাই ওই জন্য।
কফি কফি রিভিউ দে, এই কফির রিভিউ দে।
তো কফি তো অবশ্যই খুব ভালো লাগে, কফি মানে এখানে আলাদাই একটা ব্যাপার, এখানে তো মেন কফিটাই তো মেন, কফিটা একটা আলাদাই ব্যাপার এখানে তো মেন কফিটাই জন্যই
হ্যাঁ হ্যাঁ হুম। এই দাদা কফি কেমন?
কফি তো দুর্দান্ত।
দুর্দান্ত
তো, ওই জন্যই তো আমরা চার পাঁচবার চলে এলাম তো।
অ্যাকচুয়ালি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো। ভ্যানিলা আইসক্রিম খাচ্ছে, চুষছে, একবার চুষছে ভ্যানিলা আইসক্রিম।
বাপরে, তারা মা
ও জিনিস, বাহ। আরে হাই হাই, সেদিকে একটা
তারা গরমে ঠান্ডা খাচ্ছে নাকি?
সে চুষতে চুষতে বাইরে চলে গেছে, ভেতরে চুষতে চুষতে পড়ে যাচ্ছে তো।
এই দোকানে নানান ফ্লেভারের চা প্লাস কফি ছাড়াও আরও এইভাবে আইসক্রিম বানিয়ে দেওয়া হয় ইনস্ট্যান্ট। তো দেখো আমরা তো দেরি করে গিয়েছিলাম, সেই জন্য মানে প্রায় আইসক্রিমও শেষের পথে, অলরেডি সবাই নিয়ে নিয়েছে। এবং লাস্ট যে কোনটা আমার ভাগ্যে ছিল সেটাতে দেখো গাইজ, এমন অতটাই আমার ভাগ্য খারাপ যে মানে লাস্ট কোণে এইটুকুনি জাস্ট আইসক্রিমের এই এটা ইয়েটা বেরিয়েছে ক্রিমটা। তো কিছু করার নেই, এইটুকুনি নিতে হলো। আর যদিও বা ও পয়সা নেয়নি দোকানদার লাস্টে আমার কাছ থেকে এই এইটুকুনির জন্য। এখানে এসে জানতে পারলাম যে এই দোকানটা মানে এই আমরুদ চা, এটা একটা ফ্র্যাঞ্চাইজি, আর এরা এই ফ্র্যাঞ্চাইজি থেকে কিনেছে নিয়েছে। তো তোমরা কি এই ফ্র্যাঞ্চাইজিটা আগে থেকে জানতে আমাকে কমেন্ট করে জানিও।
খাবে কি? আবে পাঁচ টাকার ওই ফাইভ স্টার তুই খাবি, মুখটা মিলিয়ে যাবে।
আমি খাবো না, আমি খাবো না, আমি ফাইভ স্টার খাইনি, আমি ফাইভ স্টার খাইনি।
আমি খাবো, আমি তো তোরটা তো আমি নেবো, আমি তো খাবো ফাইভ স্টার।
হ্যাঁ ঘরে পড়ে আছে, কালকে নিয়ে গেছি
দে আমাকে দুটা দে।
আমার ঘরে আছে ফাইভ স্টার, আমি খাইনি।
অনেক নিয়ে আসতে
দুটা
বাস ঠিক আছে, তো কার কি নিবি?
আমি বীরেন্দাকে দে, বীরেন্দা তার ছেলের জন্য নিয়ে যাবে, ছেলের জন্য নিয়ে যাবে।
হ্যাঁ বেরো না, ফাইভ স্টার নাও।
দুটা দে, বকে দুটা দে না, দুটা দে।
আমরা এখন বাড়ি যাচ্ছি গাইস,
আমাদের আমাদের ঘরটা কোন দিকে যেন তোমরা একটু বলে দিলে ভালো হতো। মনে পালিয়ে গেছে,
আকাশের নিচে মাটির ওপরে। ওই ভিডিও দেখা না, বলে দে।
মনে পালিয়ে গেছে। Bye bye, tata tata.
বাড়ি যাচ্ছি আমরা,
বাড়ি তোমার কোন দিকে?
বাড়ি যাচ্ছি।
তো গাইস ফাইনালি কফি খেয়ে চলে এসেছি, এখন হসপিটাল মোড়ে আছি। আর তো এবার বাড়ি যাব, কান্ডার ওর বাড়ি যাবে, আমরা যাবো রাধামণি। আর সত্যি কথা বলতে কফি যেটা অনেক রকমের মানে অনেক ফ্লেভারের কফি আর চা পাওয়া যায়, মানে চা পাওয়া যায়, তোমরা বিভিন্ন রকমের আছে, সেগুলো ট্রাই করতে পারো, দিতে পারো।
গুড়ের তোমরা যে ট্রাই করতে পারো, যে
আর জায়গাটা আমি আরেকবার বলে দিই, ব্যবস্থা থেকে একটু কোনটা ছিল, কোলসর, জায়গাটার নাম হচ্ছে কোলসর।
বলতো বলতো নন্দকুমার আগে।
তো তোমরা ওই মানে নন্দকুমারের আগে বা ব্যবস্থা পেরিয়ে পাঁচ মিনিটের বাইকে লাগবে, ঠিক আছে, তোমরা ওখানে যেতে পারো, জায়গাটা ভালো। আর আলাদা রকমের অনেক রকম ফ্লেভারের থাকে, তোমরা ট্রাই করতে পারো চা। এছাড়াও আরও অনেক কিছু থাকে, আইসক্রিম আর কি, কোল্ড কফি থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের আইটেম আছে। তোমরা ওই মেনুটা দেখে নাও, আমি ওপরে ভিডিওতে দেওয়া আছে। তো এখন আমরা যাব বাড়ি। আর
ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।
Bye bye.
সবাই লাইক কমেন্ট শেয়ার ভুলবে না।
<laughs>